কোরবানির জবাইয়ের ক্ষেত্রে আমাদের কোনো শর্ত আছে কিনা, জবাইয়ের ক্ষেত্রে আমরা কোনো শর্ত মানব কিনা? যে অবশ্যই শর্ত আছে। শর্ত আছে জবাইকারীর ব্যাপারে, শর্ত আছে যা দিয়ে জবাই করবেন সেটার ব্যাপারে। আমরা চলেন সেই শর্তগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। জবাইকারীর ব্যাপারে কি শর্ত? জবাইকারীকে অবশ্যই মুসলিম হতে হবে, এটা প্রথম। এবং তাকে জবাইয়ের যোগ্য হতে হবে, অর্থাৎ মুসলিম কিন্তু এখনো বুদ্ধি হয়নি, ভালো মন্দ পার্থক্য করতে পারে না, বিবেকবান নয়, তাহলে তাকে দিয়ে কোরবানি হবে না। তাহলে ভালো এক মুসলিম হতে হবে এবং প্রাপ্তবয়স্ক বিবেক বুদ্ধি সম্পন্ন মুসলিম হতে হবে। আর একটা হলো যে যিনি জবাই করছেন তিনি অবশ্যই জবাইয়ের সময় আল্লাহর নাম নিয়ে জবাই করবেন, আল্লাহর নাম নিয়ে জবাই করার চেষ্টা করবেন। যদিও দিন শেষে বিসমিল্লাহ বলে জবাই করা এটা ওয়াজিব নয়, মানে যদি কারো বাদ পড়ে যায় তাহলে আশা করা যায় কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু অনেকে কিন্তু শক্ত এ ব্যাপারে বক্তব্য দিয়েছেন যে বিসমিল্লাহ বলা উচিত, কেউ কেউ এটাকে অজিব পর্যায়েও ফতোয়া দিয়েছেন। সেজন্য আমার মনে হয় এটা অবহেলা করার কোনো সুযোগ নেই। সেজন্য আল্লাহর নামে আমরা কোরবানি করব আর বিসমিল্লাহ বলেই কোরবানি করব। জবাইয়ের ব্যাপারে পশুর ক্ষেত্রে কি শর্ত আছে দেখেন, জবাইয়ের ক্ষেত্রে খেয়াল করবেন, এই পশুর গলাতে মোট চারটা জিনিস, একটা হলো খাদ্যনালী, আর একটা হলো শ্বাসনালী, আর দুইটা হলো শাহরগ, মোট চারটা। তো আপনি চেষ্টা করবেন, হাদিস থেকে বোঝা যায় যে মা আনহারাদ্দাম, আল্লাহ রাসূল বলেছেন মা আনহারাদ্দাম ওয়া যুকিরা ইসমুল্লাহ ফাকুল, যেখানে রক্ত প্রবাহিত হয়েছে, আল্লাহর নাম নেওয়া হয়েছে, ওটা তুমি খাও। তাহলে পশু জবাইয়ের ক্ষেত্রে পশুর জন্য যে শর্তটা সেটা হলো যে তার রক্তটা ঝরেছে কিনা। এই জন্য দেখেন যেটি ফাঁস লেগে মারা যায় ওটা খাওয়া যায় না, ওই পাহাড় থেকে উঁচু জায়গা থেকে পড়ে মারা গেছে আপনার পশুটা খাওয়া যাবে না। কেন বলেন তো? কারণ রক্তটা ঝরে যায় না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে রক্ত ঝরে যাবে এরকম যদি জবাই হয় আর বিসমিল্লাহ বলা হচ্ছে তাহলে তোমরা সেটা খেতে পারো। তাহলে রক্ত ঝরা এটা মূল কথা, এখানে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যাবে এটা মূল কথা। তো সেই হিসাবে যদি আপনি এই চারটা জিনিস, খাদ্যনালী, শ্বাসনালী এবং দুইটা শাহরগ দুই পাশে থাকে, কেটে ফেলতে পারেন চারটাই, তাহলে নূর আলা নূর, এটা সবচেয়ে ভালো, আলোর উপরে আলো। যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে ওলামায়ে কেরাম বলেছেন ওয়াদাজান, অর্থাৎ শাহরগ, এই দুটা কেটে দিলে সবচেয়ে বেশি রক্ত দ্রুত বের হয়ে যায়। সেজন্য কমপক্ষে দুই পাশে শাহরগ কেটে ফেলার চেষ্টা করবেন।
তাহলে ইনশাআল্লাহ জবাই হয়ে যাবে। আর এটা আমরা খেয়াল রাখার চেষ্টা করব। এবার জবাইয়ের অস্ত্রের ব্যাপারে, অস্ত্র অবশ্যই ধারালো হতে হবে। মানে ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা যে আপনি পশু জবাই করবেন তো সে যেন কষ্ট না পায়। এই কি বলে চিকিৎসা বিজ্ঞান বলছে জবাই করলে, তারা পরীক্ষা করে দেখেছে জবাই করলে আসলে কষ্টই পায় না, বুঝতে পেরেছেন? এমন দ্রুত তার জীবনটা বের হয়ে যায়, সে আসলে কষ্টই পায় না, হঠাৎ করে যেন বেহুশ হয়ে গেল শেষ। কিন্তু ফাঁস দিয়ে মারা গেলে তাতে বেশি কষ্ট হয়। সে কারণে ইসলাম দেখেন, যখন কিসাস মৃত্যুদণ্ড কার্যকর করে ইসলাম, তখন বলে যে ছুরি মেরে মারতে হবে। ওটা আমরা বিভিন্ন মিডিয়াতে এটাকে বেশি নৃশংস হিসেবে দেখায়, কিন্তু ফাঁসিটা আসলে বেশি নৃশংস। সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন তিনি আমাদের জন্য যেটা বেশি সুন্দর, বেশি সহজ, সেটাই তিনি বিধান দিয়েছেন। তো যাই হোক, এখন পশুর ক্ষেত্রে কিছু আদব জবাইয়ের ক্ষেত্রে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তার এক নম্বর জবাই আদব হচ্ছে আমরা অবশ্যই ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নেব, ঠিক আছে, যাতে খুব সহজে গলা কেটে যায়। একদম ছুরি চালাতে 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 ক্লান্ত হয়ে যান তারপরে কাটে, এরকম যেন না হয়, যেন খুব দ্রুত তার গলার যতটুকু কাটার কেটে যায়। এভাবে ছুরিটাকে ধার করবেন। আল্লাহ রসুল বলেছেন যে ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, মহান রব্বুল আলামিন সব ব্যাপারে ইহসান অনুগ্রহ ধার্য করেছেন। অতএব ফাইদা কাতালতুম ফাহসিনুল কিতলা, যখন কাউকে হত্যা করবে তখন অনুগ্রহ করবে। কাউকে হত্যা করা বলতে মানে যেখানে হত্যা করা যায় সেখানে হত্যা করতে গেলেও অনুগ্রহ করে হত্যা করতে হবে। ওয়াইদা যাবাহতুম ফাহসিনুয যিবহা, আর যখন তোমরা জবাই করবে তখনও অনুগ্রহ করবে। আল্লাহ রাসূল শেষে গিয়ে বললেন ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, তোমাদের কেউ যখন জবাই করবে তার আগে যেন অবশ্যই তার ছুরিকে ধার দিয়ে নেয়। ফাল ইউরিহ যাবিহাতাহু, এবং তার জবাই করা, জবাইকৃত বা জবাইযোগ্য পশুকে যেন সে আরাম দেওয়ার চেষ্টা করে। সহিহ মুসলিমের হাদিস। সুতরাং এটা একটা আদব। তারপরে অনেক সময় দেখবেন জবাইয়ের পরে অনেকেই ঘাড় ভাঙার চেষ্টা করে, অনেকে দেখবেন যে স্পাইনাল কর্ডে ছুরির মাথা দিয়ে এভাবে গোঁতা দেওয়ার চেষ্টা করে, আঘাত করার চেষ্টা করে। এগুলো করবেন না। অনেকে দেখবেন যে এখনো পশুর জীবন বের হয়ে যায়নি, সে ওই পার রগ কাটা শুরু করেছে। এগুলো কিছুই করবেন না। জবাই শেষ, ছেড়ে দিবেন, হাত পা ছেড়ে দিবেন, যেন ও হাত পা কি বলে লাফালাফি করে রক্তটা ফুল বের করে দিয়ে তারপরে মারা যাবে যখন, নিস্তেজ হয়ে যাবে যখন, এরপর আপনি ছিলার কাজ শুরু করবেন। আশা করছি এই বিষয়টা আমরা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করব। আমরা অনেক সময় একটা পশুর সামনে আর একটা পশুকে জবাই করি, এটা অপছন্দনীয়। ওরা কিন্তু মানে নির্বোধ হলে ওদের এই বুঝটা কমপক্ষে আছে, তারা কিন্তু কষ্ট পায়। ওদের সামনে আপনি ছুরিতে ধার দেবেন না। পশু বেঁধে রেখেছেন, তার সামনেই ছুরিতে ধার দিচ্ছেন না, এটা করবেন না, এগুলো অপছন্দনীয়। এখন প্রশ্ন হচ্ছে জবাই কে করবে? হুজুর ভাড়া করা লাগবে নাকি? উত্তর, এটা ইবাদত, আপনি নিজের হাতে করবেন। আপনার পশু আপনি জবাই করবেন। আপনার সলাত আপনি পড়তে এসেছেন না আজকে নিজে, আপনার পশুটা আপনি জবাই করবেন। আর যদি মনে করেন যে না হুজুরকে দিতে হবে, তাহলে আমাকে ডাক দিন, মাথা টাথা দিয়ে নিয়ে চলে যাব। এই সিস্টেম ছিল না এক সময়, এখনও কোথাও কোথাও আছে। কি দরকার? হ্যাঁ, আপনি কাউকে হাদিয়া দিবেন সেটা ভিন্ন হিসাব, দিতেই পারেন আপনি, কিন্তু অন্য কাউকে দিয়ে জবাই করতে হবে, হুজুরকে দিয়ে, ইমামকে দিয়ে, মোড়লকে দিয়ে, এগুলো আসলে ঠিক সিস্টেম না। ঠিক সিস্টেম হচ্ছে আপনার পশু আপনি জবাই করবেন, মহব্বত হবে, আন্তরিকতা হবে, এবং ইনশাআল্লাহ নেকিরও আপনি ভাগিদার হবেন।